চেংড়াটা টেডি সম্পর্কে সেরকম ধারণা না থাকায় চেংড়িটা কোলবালিশ গিফট করে। ফলে প্রেমিকার সাথে সাথে ব্রেকআপ করি ফেলায়। কিন্তু এরপরে শুরু হয় আসল কাণ্ড। চেংড়াটা চেংড়ির বাড়িত ধর্নাত বসি যায়, কারণ তার 2 দিন পরেই ছিল কিস ডে। তো হ্যালো বন্ধুলা, তো গত 1 বছর ধরে ভিডিও বানাই, ভিডিও ভালো আইসে না ভিউজ। আর welcome back to আমার চ্যানেল SR news. বন্ধুলা, মুই হলুং SR news থেকে রিপোর্টার বুধারু বর্মন, আর মোর সাথে আছে ক্যামেরাম্যান ধোদে। তো বন্ধুলা, বিয়ার পরে কোনো বউ পিন্দে নাইটি আর কোনো বউ পিন্দে শাড়ি। আর আজকের ভিডিও টপিক হইল চুলের ফেব্রুয়ারি। তো বন্ধুলা, ফেব্রুয়ারি মাসটা পড়তে না পড়তে হামারটে খবর চলে আইসে, গার্লফ্রেন্ডক গিফট দিবা যা বয়ফ্রেন্ডের পকেট ফাঁকা। টাকা জোগাড় করির জন্যে পাড়ার ছাগল চুরি করে যুবক। এই ঘটনায় আটক যুবক ও তার দুই বন্ধু। স্থানীয় সূত্রে জানা যায়, এই ঘটনার পর যুবক উয়ার গার্লফ্রেন্ডক দোষ দিবা ধরছে আর উয়ার গার্লফ্রেন্ড যুবকক দোষ দিবা ধরছে। স্থানীয় সূত্রে এটাও জানা যায় যে উমা একই পাড়ার প্রেমিক প্রেমিকা। আর বন্ধুলা, তার থাকিও বেশি চাঞ্চল্যকর তথ্য হইল, প্রেমিকের বাপের সঙ্গে প্রেমিকার মার এককালে স্কুল জীবনে প্রেম ছিল। ইসে শেফালি মাও না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
দীপকের বাবার সঙ্গে তো, হ্যাঁ না?
আরে হ্যাঁ রে।
হ্যাঁ, জানা আছে, মুই আগে থেকেই জানো তো এই ঘটনা। যাই হোক বন্ধুলা, এত গভীরে যাওয়ার কিন্তু হামার কোনো দরকার নেই, কারণ হামা রিপোর্টার মানসি। বন্ধুলা, এই মুহূর্তের আরেকটা সবথেকে বড় খবর, 7 তারিখে গোলাপ ফুল না পায়া বকফুল দিয়ে প্রপোজ করে যুবক। পরে ওই বকফুলের বোড়া খায়া ফেলায় যুবতী। এই অপমান সহ্য করি না পায়া যুবক পড়ার নেশায় আসক্ত হয়ে যায়, কারণ সামনতে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। বন্ধুলা, এরই সাথে হামারটে 8 তারিখের খবর চলি আইছে। সেদিন ছিল প্রপোজ ডে, তার জন্য কলেজত পড়া একটা চেংড়া ক্লাস 9-এর একটা চেংড়িক প্রপোজ করে। তার থাকিও বড় খবর, ক্লাস 9-এর চেংড়িটা চেংড়াটাকে অ্যাকসেপ্ট করে। তারপর রাইতত জেলা চেংড়াটা চেংড়িক ফোন করে, সেলা চেংড়িটা চেংড়াক কাকু করি ডেকায়। চেংড়ির মুখত এই কথা শুনিয়ে মানসিক ভারসাম্য হারায় কাকু, সরি, চেংড়াটা। ব্রেকিং নিউজ, 9 তারিখে এক যুবক যুবতীক ছাদ থাকিয়া চকলেট ফিকি দেয়, ফলে মাথা ফাটিয়ে আহত হয় যুবতী। যুবকের সাথে আলাপ আলোচনা করি জানা যায়, চকলেট বক্সের জায়গা ভুল করিয়ে ইট ফেলে দেয় যুবক, ফলে যুবতীর মাথা ফাটি যায়। বন্ধুলা, আরেকটা ব্রেকিং নিউজ, 10 তারিখে একটা চেংড়ি চেংড়াটা টেডি বিয়ার চান্দায়। চেংড়াটা টেডি সম্পর্কে সেরকম ধারণা না থাকায় চেংড়িটা কোলবালিশ গিফট করে, ফলে প্রেমিকার সাথে সাথে ব্রেকআপ করে ফেলায়। কিন্তু এরপরে শুরু হয় আসল কাণ্ড। চেংড়াটা চেংড়ির বাড়িত ধর্নাত বসি যায়, কারণ তার 2 দিন পরেই ছিল কিস ডে। বন্ধুলা, এই মুহূর্তের আরেকটা সবথেকে বড় ব্রেকিং নিউজ, একটা সিঙ্গেল চেংড়া এই ফেব্রুয়ারি মাসত একাকিত্ব সহ্য করি না পায়া গার্লস স্কুলের পাশত সুপারি গাছত চড়িয়া চেংড়িগিলাক উকি মারি দেখতে থাকে। পরে নামির সময় সুপারি গাছত আটকি থাকা তারকাঠিত আটকি যায় চেংড়ার দুইটা সুপারি। কিছুক্ষণ পরে জানা যায় ওইটা সুপারি ছিল না, ওইটা ছিল বগরি।
বন্ধুলা, আরেকটা ব্রেকিং নিউজ। সিঙ্গেল চেংড়াগিলা এই ফেব্রুয়ারি মাসত আন্দোলন নামি ধরছে। উমার অভিযোগ, 7 তারিখে যেমন গোলাপ ফুল নিয়ে স্ট্যাটাস দিছে, 8 তারিখে যেমন প্রপোজ করা নিয়ে উমা স্ট্যাটাস দিছে, 9 তারিখে যেমন উমা চকলেট নিয়ে স্ট্যাটাস দিছে, আর 10 তারিখেও যেমন উমা টেডি নিয়ে স্ট্যাটাস দিছে, তেমন করিয়ে যাতে উমা 13 তারিখে কিস করা স্ট্যাটাস দেয়। আর পাবলিকের এরকম আবদার দেখিয়ে তো নিব্বা নিব্বির ঘরের মাথাত হাত চলি যায়। তো বন্ধুরা, এই কয়টা ছিল আজকের নিউজ। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দিবেন, কমেন্ট করি কবেন কেমন হইছে, খুব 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 শেয়ার করে দিবেন। ফেসবুকে দেখে থাকলে ফেসবুক পেজটা লাইক করে ফলো করে দিবেন, আর যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর বন্ধুরা, এই ভিডিওটা শুধুমাত্র মজা হিসেবে নাও, কারণ বাস্তবের সঙ্গে এই ভিডিওটার কোনো মিল নাই।